এই দেখো কত মাছ এনেছে বাবা ধরে আজকে নদী থেকে।
কি মাছ এটা?
ওরে বাপরে, তো অনেক মাছ দেখছো।
ট্যাংরা টিঙ্গিরা চিগড়ি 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 ডিং ডিং।
তার সাথে আবার দেখো বড় একটা ট্যাংরা মাছও দেখা যাচ্ছে কিন্তু এখানে।
কাঁকড়া একটা
যদিও অনেকটা কাদা আছে, তার মধ্যে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তো একটু নাড়িয়ে নিয়ে দেখতে হবে।
কই
দাঁড়াও বাবা ধুয়ে নিক, তারপরে দেখবো।
ট্যাংরাটা মরে গেছে মনে হয়। কই চলতেছে কই?
ওয়াও, এটা দেখো জ্যান্ত শাক, জল শাক, যেটা জ্যান্ত শাক হয়। বাবা নাকি অনেকগুলো ধরেছিল, সেখান থেকে এই একটাই আছে। তো দেখো জ্যান্ত শাক দেখা কিন্তু ভীষণ ভাগ্যের ব্যাপার।
জ্যান্ত শাক ভালো।
আমিও দেখছি, তোমরাও দেখে নাও। আর দেখো
এখন চকচকে পরিষ্কার হয়ে গেছে।
চিগড়ি চিগড়ি দুষ্ট দুষ্ট চিগড়ি চিগড়ি
গুলো মানে, আর এই জালটাতে করে ধরে এনেছিল। আর আমরা এবার বসে পড়েছি ভাই আর আমি মিলে শাকটাকে নিয়ে রিসার্চ করতে, যে সে কখন হাঁটবে বা হাঁটা ভিডিওটা দেখতে পাবো কি না, করতে পারবো কি না।
চিগড়ি চিগড়ি।
তো ভাই বললো একটুখানি রেখে দে, তারপরে দেখবি ঠিক হাঁটবে।
আরে রেখে দে না, এমনি ওখানে গিয়ে রাখ, একা একা বেরিয়ে যাবে।
তো
কোথায় বেরিয়ে
তোকে হাঁটতে হবে না।
সেটা নিয়েই ভাই আর আমি কাবিরাজি
যাবে?
এ পা থেকে তো হাঁটবে তো এ।
করছিলাম। আর বাবা ওদিকে সুন্দর করে
হ্যাঁ,
হ্যাঁ, তখন রাখ।
মাছটা ধুয়ে নিচ্ছে, কারণ অনেকটা পরিমাণ কাদা।
আমি হাঁটার জন্য করতেন নাকি? আমি তো হাঁটায় রেখে দেবো।
তো মা আসছিল বলে মাকে আবার আমি শাকটা দেখাচ্ছি যে দেখো মা, এখানে হচ্ছে শাক আছে।
আমার দেখো জ্যান্ত শাক দেখা কত ভালো, জিন্ত জিন্ত।
আর মা ওদিকে রাত্রিবেলাতে সবেদা
হ্যাঁ চলে যাবে,
হ্যাঁ দেও
খাচ্ছে,
হাঁটবে,
দেও
আমাদের গাছের সবেদা পেকে গেছে,
চলে যাবে কেন?
দাও দাও।
সেই সবেদাই মা খাচ্ছিল বের করে।
আরে কি আছে?
মারে দিতে হবে তাহলেই থাকবে।
প্রচণ্ড মিষ্টি সবেদাগুলো গাইস। তো যাই হোক, সে জল শাকটা তো হাতে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা বাবা ধুয়ে তুলেছে।
কোথায় ট্যাংরা?
আর এইবারে দেখো কত মাছ, ট্যাংরা মাছ থেকে শুরু করে পার্শে মাছ আছে দুটো, কাঁকড়া আছে, তার সাথে ট্যাংরা মাছও আছে।
টাইম
ট্যাংরা মাছটা কিন্তু বাবা সুদ দিয়ে ধরেছে, আর চিংড়ি মাছগুলো জাল ফেলে ধরেছে, বুঝতে পারছো তো?
কাদা যাওয়া যায় জাল বাইয়া তাহলে জামা হ্যাম পরে আবার সে ফেলতে যাও তো ফেলেছি আর সাথে সাথে ঘুরে
এখানে আমরা অনেকক্ষণ, অনেকটা টাইম ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম যে আদতেও শাকটা চলে কিনা হেঁটে।
উঠতো তখন অনেক টাইম লাগবে। খানিক লেগে বলে ফেলেছি
ভিতরে কিন্তু গুটিয়ে গেছে, যার কারণে বেরোচ্ছে না। আমার মনে হয় না বেরোবে বলে এত তাড়াতাড়ি।
জাল তো
তো অনেকক্ষণ ধরে ওকে দেখছিলাম, ক্যামেরাটা যদিও একটু অন্যমনস্ক, মানে এতটা এক্সাইটমেন্ট ছিলাম যে কখন হাঁটবে সেটা দেখার জন্যে, মানে মানে তার দিকে ক্যামেরা না করে দেখো বালতিটার দিকে ধরে বসে আছি।
বসে বসে না এক ঠমন ফেলেছি তো ওই টাংনা ধরে তারপরে ঠমন ফেলেছি, তার সে দেখি চাঁদতে বসে বসে দূর
বালতিটার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, ঘরের কাজ করে করে পুরো সিমেন্ট একদম ছিটিয়ে আছে তার গায়ে।
জাল বয়ে গা ভিজে গেছে
আর এই দেখো শাকটা, সে এক জায়গাতেই স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
এত রাত্রি জাল ফেল, মানে রাত অব্দি জাল ফেলতে
আর আমি তো ঘাটের ওখানে কোনো লাইট নেই, আর ক্যামেরাটা দূরে রাখার একটাই কারণ যে ওর উপরে যদি লাইটটা পড়ে
টাইম তো লাগবে, টাইম না হলে জাল ফেলা যায়। যখন গিয়েছি তখন
ও হাত দেয়,
তাহলে হাঁটবে না হয়তো, এটা ভেবেই মানে ওর দিকে আর কি
একদম ভাটা চলতে
হাত দিস নে।
আবার কালকের বাবা ওরা চলবেও না,
মারছিনি, যেহেতু আমার ভিডিও ফ্ল্যাশ চলছিল।
না
তো এই দেখো শাকটা কিন্তু এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, একটু করে পা
হয় চলে গেলি চলবে একা একা।
না,
ছাড়ছে আবার ঢুকিয়ে নিচ্ছে, একটু করে পা ছাড়ছে আবার ঢুকিয়ে নিচ্ছে, এরকমই করছে।
চিংড়ি মাছ দিচ্ছি, বড় চিংড়ি হয়নি, ছোট ছোট চিংড়ি।
মানে একা ছেড়ে দিলে হয়তো হবে। বাবা বলল যে এই একটা নাড়ে আমি অনেকগুলোই নিয়েছিলাম, মানে সব তো জ্যান্ত শাক ছিল, বাবা বাবার মতো মাছ
ডানে এক্ষুনি বাইরে বের করে দেবো, বেরিয়ে আসবে।
পড়েছে দুই একটা
ধরছিল, আর এদিকে সব বেয়ে বেয়ে উঠে চলে গেছে, লাস্ট অব্দি এই একটাই পড়ে
ওর ঠ্যাঙের সঙ্গে আলাদা করে দিবি, বেরিয়ে আসবে।
ডিমলে চিংড়ি, ওই তোমার ওই
আছে। তো বাবা সেটাই হচ্ছে করছিল।
একটা গামছা দেই।
তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, শাকটা নিয়ে দেখা যাক কি হয়।
মোটা মোটা চিংড়ি পড়ে,
আদতেও হাঁটা মানে সে যে চলবে সেটা দেখাতে পারি কিনা।
মাছ হয়েছে ভালো।
ভিতরে ওই দেখো পা পুরো গুটিয়ে নিয়ে দেখেছে। তো চলো ঘরের দিকে গিয়ে দেখা যাক।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
এটা মেরে দাও, দেখ ঠাকুর ঘরে রেখে দাও।
আমার বাবা এরকম মাঝে মধ্যেই মাছ ধরে আনে, আর আজকে নতুন কিছু দেখলাম জল শাক প্রথম।
তো চলে যাবে তো। মরে দে, দে ঠাকুর ঘরে রেখে দে।
টাটা।